ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শেরপুরের তিনটি সংসদীয় আসনে দল মনোনীত সংসদ সদস্য প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তৃণমূলের মতামতের ভিত্তিতে প্রার্থিতা বাছাই করে মঙ্গলবার রাতে শেরপুর জেলা জামায়াতের প্রচার বিভাগ গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করে। দল ঘোষিত প্রার্থীরা হলেন শেরপুর সদর এক আসনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশিদুল ইসলাম, শেরপুর দুই নকলা নালিতাবাড়ী আসনে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক ও জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপি ও শেরপুর তিন শ্রীবর্দী ঝিনাইগাতী আসনে শেরপুর জেলা জামায়াতের সেক্রেটারি আলহাজ নুরুজ্জামান বাদল। এ বিষয়ে মঙ্গলবার রাতে শেরপুর জেলা জামায়াতের প্রধান কার্যালয়ে শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমানের সভাপতিত্বে ও জেলা সেক্রেটারি নুরুজ্জামান বাদলের সঞ্চালনায় নিয়মিত কর্মপরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য কেন্দ্রীয় নির্দেশনার আলোকে সংসদীয় তিনটি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেন এবং কেন্দ্রের নির্দেশনার আলোকে নির্বাচনী কার্যক্রম পরিচালনার কথা বলেন। এদিকে প্রার্থীদের নাম ঘোষণার পরপরই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। জামায়াতের প্রার্থীদের নাম আগে ঘোষণা করায় জনসাধারণ ও বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.